আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগদ কৃষক খামারি ভাই বন্ধুরা, আজ হচ্ছে আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে সারা বাংলাদেশের বিভিন্ন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা সহ বিভিন্ন মুরগির বাচ্চা এবং সর্বশেষে মুরগির পাইকারি রেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। সুখবর সুখবর খামারিদের জন্য বিশাল সুখবর হচ্ছে, এখন মুরগির দাম আগের চাইতে আপনারা দু এক টাকা কম পাবেন। এখন বিভিন্ন জায়গায় দু এক টাকা করে কমে গেছে ইনশাল্লাহ বাচ্চার দাম ব্রয়লার মুরগির। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আর আপনারা কত টাকায় মুরগিগুলো কিনতেছেন অবশ্যই কমেন্টে বলবেন, যাতে অন্য কামাইরা সহজে আপনাদের কমেন্টগুলো দেখে উপকৃত হয়। সর্বপ্রথম আমি ব্রয়লার মুরগির বাচ্চার রেটে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার ষাট থেকে বাষট্টি টাকা, সর্বোচ্চ তেষট্টি টাকা এটার মধ্যে চলতেছে। প্যারাউন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার ষাট থেকে বাষট্টি তেষট্টি টাকা, সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা এটার মধ্যে। যেটা ছিল আপনার আটাত্তর আগে যে আটষট্টি টাকা সত্তর টাকা ছিল, এখন এগুলো কমে একেবারে পঁয়ষট্টি বাষট্টি সর্বনিম্ন ষাট এই রেটের মধ্যে চলতেছে। ইনশাল্লাহ আরও সামনে আরও দেখবেন যে কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চার দাম একটু কমে যাবে। আর হচ্ছে সোনালী মুরগি চলতেছে আজকে সারা বাংলাদেশ জুড়ে তিরিশ টাকা পিস। ব্রয়লার মুরগি চলতেছে আজকে সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন কোম্পানি ব্রয়লার মুরগি বাচ্চা রেট চলতেছে আপনার ষাট থেকে পঁয়ষট্টি টাকা সর্বোচ্চ রেটের মধ্যে চলতেছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে বিভিন্ন ডিলার যাচাই বাছাই করে মুরগিগুলো নেওয়ার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে বিভিন্ন জেলার ব্রয়লার মুরগির বাজার রেটে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো সত্তর থেকে একশো আটাত্তর টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে। নরসিংদী সহ নরসিংদীর আশেপাশে এলাকা জুড়ে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো ষাট সর্বোচ্চ একশো পঁয়ষট্টি এর মধ্যে চলতেছে। চট্টগ্রাম সহ চট্টগ্রাম আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো ষাট একশো পঞ্চান্ন এই রেটের মধ্যে চলতেছে। আজকে সারা বাংলাদেশ জুড়ে রেডি মুরগির রেট চলতেছে আপনার যেটা হচ্ছে গ্রাম অঞ্চলের মধ্যে চলতেছে আপনার একশো পঞ্চাশ একশো পঞ্চান্ন সর্বোচ্চ একশো ষাট টাকা এটার মধ্যে চলতেছে। শহর অঞ্চলের মধ্যে পাঁচ টাকা দশ টাকা কম হবে, এটা আপনারা যে কম বেশি হবে এটা আপনারা অবশ্যই জানেন। ঢাকা কাপ্তান বাজার সহ আরও যেগুলো হচ্ছে শহর বন্দর অঞ্চলের মধ্যে আজকে রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো সত্তর একশো আটাত্তর থেকে সর্বোচ্চ এর মধ্যে চলতেছে। সোনার মুরগি চলতেছে আজকে ঢাকা বা কাপ্তান বাজার দুশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে তিনশো তিরিশ টাকা এটার মধ্যে চলতেছে। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকেন।